চলমান অস্থিরতায় চাপে পড়ল দেশের ব্যবসা বাণিজ্য। এই পরিস্থিতিতে আবারও ধুঁকতে শুরু করেছে অর্থনীতি। বিশ্লেষকরা বলছেন, পরিকল্পনাহীন সিদ্ধান্ত বাড়াতে পারে আর্থিক ঝুঁকি, তাই নিতে হবে সময়োপযোগী সিদ্ধান্ত। আর ঘুরে দাঁড়ানোর প্রত্যয়ের কথা জানালেন ব্যবসায়ী নেতারা।
কখনো জ্বালানি সংকট, আবার কখনো ডলার। এরই মাঝে নিজেদের উৎপাদনের চাকা সচলে সচেষ্ট থাকতেন ব্যবসায়ীরা। প্রায় ৪ দিন অপ্রীতিকর পরিস্থিতির জন্য থমকে যায় দেশ, যাতে থমকে যায় উৎপাদনের চাকাও, যার সুস্পষ্ট প্রভাব পড়ে পুরো আর্থিক খাতে। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হলেও পূর্ণতা আসেনি। এক প্রকার জোড়াতালি দিয়েই শুরু হলো ব্যবসার সকল কার্যক্রম। থমকে যাওয়া অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্যে গতি ফেরাতে সময়ের প্রয়োজন। ক্ষত কাটিয়ে কতটা প্রস্তুত অর্থনীতি? বিশ্লেষকরা বলছেন, পরিকল্পনাহীন সিদ্ধান্ত নিলে বাড়বে আর্থিক দুশ্চিন্তা।
সরকারের সদিচ্ছাটা হচ্ছে সবচেয়ে বড় উপাদান। সেটা রিফর্মের ক্ষেত্রেও যদি আমরা সেই পরিবেশ সৃষ্টি করতে না দিই, আমাদের রাজনীতি যদি সেটাকে অ্যালাউ না করে, তাহলে কিন্তু দেশ এগোতে পারবে না এবং দেশে বিনিয়োগের যে পরিবেশের কথা আমরা বলছি সেটাও হবে না।
রাজনৈতিক স্থিতিশীলতা যদি ফিরে না আসে, তাহলে ইকোনমিক পলিসি দিয়ে আপনি খুব একটা কিছু করতে পারবেন না। যে একটা সংঘাতপূর্ণ পরিস্থিতির মধ্যে দিয়ে অর্থনীতি গেল এবং একটা লকডাউনের মধ্যে দিয়ে গেল, সেটার ফলে যে স্কার্সগুলো, যে ক্ষতগুলো হয়েছে, সেগুলোর দিকে তো মনোযোগ দিতে হবে।
সাম্প্রতিক ঘটনায় বিদেশি বিনিয়োগ প্রবাহে দেখা দিতে পারে নেতিবাচকতা, বিশ্লেষকদের শঙ্কাও তাই। তবে ক্ষতি পুষিয়ে নিতে আশার বাণীর পাশাপাশি একগুচ্ছ দাবির কথা জানালেন এফবিসিসিআই সভাপতি।
এটা শুধু বিদেশি বিনিয়োগ না, দেশি বিনিয়োগের উপরও এর একটা বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়তে বাধ্য। ভাবমূর্তিতে যে একটা আঘাত এসছে, এটা পুনর্বহাল করা, মানে এটাকে ঠিক করা, সেটা কিন্তু বেশ সময়ের ব্যাপার।
আহ্বান জানিয়েছি প্রত্যেকটা ব্যাংককে যেন তারা এই চলমান পরিস্থিতিতে যাদের ব্যাংক ইন্টারেস্টটা এবং কিস্তিটা যাতে তারা লোনটা না নেয়, ইন্টারেস্টটা না নেয় এবং সময়টা যাতে তাদের বৃদ্ধি করে দেয়।
আর্থিক খাতের শৃঙ্খলা ফেরাতে কালক্ষেপণ না করে জরুরি ভিত্তিতে সংকট সমাধানের কার্যকরী পদক্ষেপের তাগিদ খাত সংশ্লিষ্টদের। নাদিয়া ইসলাম তুলি, চ্যানেল 24, ঢাকা।
উদ্ভূত পরিস্থিতি কাটিয়ে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে ব্যাংকিং কার্যক্রম। বুধবার থেকে কার্যক্রম শুরু হলেও ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে এখনও শুরু হয়নি পুরোদমে। গ্রাহকদের সেবা দেওয়া হচ্ছে অন্য শাখা থেকে। আর এদিকে নিরাপত্তা নিশ্চিত করেই শাখা খোলার নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
ইস্টার্ন ব্যাংকের প্রগতি সরণির শাখা। কয়েকদিন আগেও সেখানে গ্রাহকদের চাপ সামলাতে হতো সপ্তাহের প্রায় প্রতিদিন। আজ সেখানে শুধুই নীরবতা, বন্ধ রয়েছে ব্যাংক। গ্রাহকরা এসে বসে আছেন সেবার আশায়।
গতকালকে তো ব্যাংক বন্ধ ছিল, আজকে কি অবস্থা? কয়দিন বন্ধ থাকবে?
উদ্ভূত পরিস্থিতি কাটিয়ে সীমিত আকারে ব্যাংকিং সেবা শুরু হয়েছে বুধবার থেকে। তবে নিরাপত্তা বিবেচনায় বেশ কিছু এলাকায় ব্যাংকিং কার্যক্রমও বন্ধ রয়েছে। তাতেই দেখা দিয়েছে বিপত্তি। গ্রাহকদের অন্য শাখায় গিয়ে সেবা নেয়ার অনুরোধ ব্যাংক কর্তৃপক্ষের। আর এ বিষয়ে মুখ খুলতে নারাজ ব্যাংক কর্তারা। একই পরিস্থিতি রাজধানীর মিরপুর সহ বেশ কিছু ঝুঁকিপূর্ণ এলাকার। তবে বুধবার বেশ কিছু শাখা বন্ধ থাকলেও বৃহস্পতিবার দেখা যায় খুলেছে সেসব শাখা। শুরু হয়েছে লেনদেনও, বেড়েছে গ্রাহকের চাপ।
উনি বলছে বন্ধ।
খুলবে কবে বলছে কিছু?
না, বলে নাই।
কাস্টমারও আসতেছে। কালকে প্রচুর লেনদেন হয়েছে, অনেকদিন বন্ধ ছিল তো, কালকে অনেক লেনদেন হয়েছে।
গতকালকে কি এই বিজয় ওটা খোলা ছিল, আজকে এটা খোলা, মানে অল্টারনেটিভ করছে।
bangladesh ব্যাংক বলছে লেনদেন স্বাভাবিক রাখতে উদ্যোগ নিয়েছেন তারা। সেই সাথে নিরাপত্তা নিশ্চিত করেই খুলতে বলা হয়েছে শাখাগুলোকে।
এই সিদ্ধান্ত ব্যাংক নিবে, কোন এলাকায় সে নিরাপত্তা নিশ্চিত করে খুলতে পারবে সেটা ব্যাংকের সিদ্ধান্ত হবে। আমরা জাস্ট একটাই নির্দেশনা দিয়েছি, সেটা হচ্ছে যে শাখার নিরাপত্তা আগে নিশ্চিত করতে হবে, তারপরে খুলতে হবে।
পরিস্থিতি স্বাভাবিক হলে ব্যাংকগুলোর ক্ষয়ক্ষতি নিরূপণ সম্ভব হবে বলেও জানান তিনি। Masum Mia, channel 24, Dhaka.
টানা ৫ দিন ইন্টারনেট সেবা বন্ধ থাকায় বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে IT সেবা খাত। আর এতে ব্যাহত বৈদেশিক মুদ্রা আয়। গেল মঙ্গলবার সন্ধ্যার পর ইন্টারনেট সেবা চালু হলেও এখনও পুরোদমে কাজ শুরু করতে পারছে না ফ্রিল্যান্সার এবং IT উদ্যোক্তারা। আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
গত মঙ্গলবার সন্ধ্যার পর থেকে ইন্টারনেট সেবা সচল হওয়ার পর থেকে IT খাতে এক ধরনের জ্ঞান ফিরে আসার মতো একটা অবস্থা তৈরি হয়েছে। অর্থাৎ গত ৫ দিন যে তারা কোনো ধরনের কাজ করতে পারেনি, সেই অবস্থা থেকে আস্তে আস্তে তারা উত্তরণের চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ এই খাতের যে উদ্যোক্তারা আছেন এবং যে ফ্রিল্যান্সাররা আছেন, তারা যে বিদেশি বিদেশি গ্রাহকদেরকে দেশে বসে সেবা দিয়ে বৈদেশিক মুদ্রা আয় করতেন, সেটা গত কয়েকদিন ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে ব্যাহত হয়েছে।
ক্লায়েন্ট হচ্ছে আপডেট চাইছে, কাজের আপডেট চাইছে, তো আমরা হচ্ছে যে কাজের আপডেটের জন্য রিপ্লাই করতে পারিনি বা ক্লায়েন্টের সাথে রেসপন্স করতে পারিনি, কোনো আপডেট দিতে পারিনি। প্লাস হচ্ছে অনেক ক্লায়েন্ট নতুন করে অর্ডার দিয়েছে, সেগুলো হচ্ছে যে আমরা কাজ ধরতে পারিনি।
যখন নেটওয়ার্ক আসলো, প্রথমেই আমরা ট্রাই করেছিলাম যে সেলস টিমদেরকে দিয়ে তাদের সাথে কমিউনিকেট করে যাতে এই জিনিসগুলো আর কি একটু নর্মালাইজ করা যায়। তো আমাদের এন্ড থেকে আমরা ফুল চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাট এটা মানে জিনিসগুলো হয় কি যে আমাদের একটা ডেডলাইন তো থাকে প্রতিটা প্রজেক্টের। তো প্রজেক্ট বেসিসে আমরা যখন দিতে গেছি ওই জায়গাগুলোতে আমাদের একটু ল্যাকিংস হয়ে যাচ্ছে আর কি। আমরা ইভেন এখনও আমাদের ফুল অপারেশন টিম আমরা এখনও রান করতে পারিনি নেটওয়ার্কের প্রবলেমের কারণে।
আমরা এখন যে প্রতিষ্ঠানে আছি, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার তিনি জানিয়েছেন গত ৫ দিনে তাদের ক্ষতি প্রায় ২.৫ কোটি টাকার মতো। এর বাইরেও সফটওয়্যার ভিত্তিক যেই প্রতিষ্ঠানগুলো আছে তাদের সংগঠন বেসিসের সভাপতি জানিয়েছেন যে গত 5 দিনে তাদের ক্ষতি প্রায় 500 কোটি টাকা। তো সব মিলিয়ে বলা যাচ্ছে যে আগামী দিনেও এমন পরিস্থিতিতে আসলে এই খাতকে কিভাবে সরকার নিরাপত্তা দিবে, কিভাবে নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা নিশ্চিত করবে, সেটা নিয়ে এখন চিন্তার সময় এসেছে এবং সেটা নিশ্চিত করার সময় এসেছে। এবং সেটা নিয়েই কিন্তু এই খাতের উদ্যোক্তাদের দাবি এখন, যাতে ইন্টারনেট সেবা পরবর্তীতে এ ধরনের ব্ল্যাকআউট সিস্টেমের মধ্যে আর কখনো না পড়ে। এ ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
চলমান পরিস্থিতির নেতিবাচক প্রভাব পড়েছে পর্যটন খাতে। যানবাহন চলাচলে এক প্রকার অস্থিরতা নেমে আসায় এক সপ্তাহেরও বেশি সময় ধরে কোনো পর্যটক যেতে পারেনি কক্সবাজার এবং ৩ পার্বত্য জেলায়। যারা আগে গিয়েছিলেন তারাও আটকা পড়ে আছেন। আর তাতে আর্থিকভাবে বড় ধরনের ক্ষতির মুখে পড়ে হোটেল, মোটেল, রেস্তোরাঁ সহ প্রতিটি পর্যটন খাত সংশ্লিষ্টরা।
গেল এক সপ্তাহের বেশি সময় জুড়ে কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে উত্তপ্ত ছিল গোটা দেশ। তাতে সংঘাতময় পরিস্থিতির কারণে নেতিবাচক প্রভাব পড়েছে পর্যটন খাতে। এ যেমন কক্সবাজার, যেখানে এমন সময়ে ভ্রমণ পিপাসুদের বিপুল আনাগোনা থাকে, সেখানে গেল সপ্তাহ খানেক ধরে যেতে পারেনি কোনো পর্যটক। উল্টো আটকা পড়ে অনেকে। এই অস্থিতিশীল পরিবেশের কারণে পর্যটক খরায় ক্ষতির মুখে পড়েছে হোটেল, মোটেল, রেস্তোরাঁ সহ প্রতিটি খাত। তাতে বেড়েছে ক্ষতির পরিমাণ।
আমাদের ইলেকট্রিসিটি বিলটাও ওঠার কোনো রাস্তা নেই।
এই ক্ষতিটুকু কিভাবে পোষাবো সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
আমরা চাই এখান থেকে উত্তোলনে জনজীবন স্বাভাবিক হওয়ার জন্য, পর্যটন শিল্পকে রক্ষা করার জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করবে।
বর্ষা মৌসুমে প্রাণ ফিরেছে রাঙ্গামাটির ঝর্ণাগুলোই, প্রকৃতিতে ফিরেছে আপন রূপ। কিন্তু এরপরও পর্যটক শূন্য হয়ে পড়ে নৈসর্গিক সৌন্দর্যের আধার এই শহর। তাতে ক্ষতির মুখে hotel, motel, tourist boat, house boat, cottage মালিক সহ পর্যটন সংশ্লিষ্টরা।
পরিস্থিতি খারাপের কারণে আসলে আমাদের সমস্ত বুকিংগুলো ক্যান্সেল হয়েছে।
ব্যবসায়িকভাবে অনেক আমরা ধ্বংসের মুখে, আমাদের অনেক লস হয়েছে।
পর্যটন সংশ্লিষ্ট যারা আছে সবকিছু মিলিয়ে প্রায় 4 কোটি টাকার উপরে এখানে ক্ষতি হয়েছে।
প্রাকৃতিক সৌন্দর্যের রানী খ্যাত বান্দরবান, যেখানে যৌথ বাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযানের কারণে এমনিতে চলছে পর্যটক খরা, তার উপর চলমান পরিস্থিতিতে যান চলাচল না হওয়ায় পর্যটক শূন্য এ জেলা। একই চিত্র খাগড়াছড়িতেও, নেই পর্যটকের সমাগম, তাতে চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের চোখে মুখে।
যে সমস্যাটা সৃষ্টি হয়েছে এর মধ্যে আমাদের যে কতগুলো বুকিং ছিল সেগুলো আসেনি।
কারফিউর কারণে সবাই যাদের গন্তব্যস্থলে চলে গেছেন। বর্তমান বান্দরবান সব হোটেল রিসোর্টগুলো পর্যটক শূন্য।
পর্যটন না আসার কারণে আমরা বিভিন্ন খুব মানে বেশি ক্ষতিগ্রস্ত।
আশা করি সবকিছু ঠিকঠাক হয়, আমরা আবার লাভের মুখ দেখবো বা ব্যবসা চলমান হবে।
পর্যটন সংশ্লিষ্টদের আশা, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে, পর্যটকদের পদচারণায় মুখর হবে প্রতিটি পর্যটন স্পট, ফিরবে প্রাণ চাঞ্চল্য।
Zobair Manjur, channel 24।
Poultry শিল্পের জন্য জয়পুরহাট বিখ্যাত হলেও সংকটে এখন বেশ চাপে ব্যবসায়ীরা। সেখানকার খবর জানাচ্ছেন হারুনুর রশিদ।
জয়পুরহাটে ভারী কোনো শিল্প নেই, আছে শুধু পোলট্রি শিল্প এবং কৃষির উপর নির্ভরশীল এই জেলাটা। এই জেলাটা পোলট্রি শিল্পের মধ্যে সবচেয়ে এখানে সোনালী মুরগি, এই সোনালী মুরগি থেকেই এই জেলার অনেকটা এখানে ব্র্যান্ডিংও করা হয়েছে যে এই সোনালী মুরগি এবং কচুরলতি জেলার ব্র্যান্ডিং। তো হঠাৎ করে এই যে কারফিউ আসছে, কারফিউর পর থেকেই কিন্তু আবার যে পোলট্রি অনেকটা ধস নেমে এসেছে। এখানে যারা পোলট্রি ব্যবসায়ী আছেন তারা বলছেন কিন্তু তাদের উৎপাদন যে খরচটা বাড়ছে, কিন্তু সেই হিসাবে তারা পোলট্রি যে মুরগিগুলো আছে বিক্রি করতে পারছেন না।
লক্ষ লক্ষ টাকা লস হচ্ছে। মুরগি বেচবো সে পাইকার পাচ্ছে না, ডিম বেচবো ডিমের পাইকার নাই, বাচ্চা ফুটাচ্ছি বাচ্চার দাম কম, চতুর্দিকে লস আমাদের কোম্পানির। এখন তো বাজার আরও নিচে, কোনো পাইকার আসতেছে না মুরগি কেনার জন্য, ভয় করতেছে তারা, গাড়ি ঘোড়া কীভাবে নেবো, মুরগি নেবো, কোথায় রাখবো, কে নিবে।
জয়পুরহাটের এই ব্র্যান্ডিং এটাকে রক্ষা করতে সংশ্লিষ্টদের যারা আছেন তাদের প্রতি এগিয়ে আসার আহ্বান এখন সকলের। তো এই ছিল জয়পুরহাট থেকে এই যে পোলট্রি শিল্পের সর্বশেষ পরিস্থিতি।
কারফিউ সহ চলমান পরিস্থিতিতে স্থবির দেশের অন্যতম রপ্তানিমুখী ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর। গেল ৫ দিনে এই বন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি নেমেছে প্রায় অর্ধেকে, আর এতে বিপুল পরিমাণে কমেছে রপ্তানি আয়।
সীমিত ইন্টারনেট পরিষেবা ও দেশ জুড়ে চলমান পরিস্থিতিতে গেল ৫ দিনে অচল অবস্থায় দেশের অন্যতম বৃহৎ আখাউড়া স্থলবন্দরের রপ্তানি বাণিজ্য। স্বাভাবিক সময়ে স্থলবন্দরের যে ইয়ার্ডে দেখা যেত পণ্যবাহী ট্রাক ও পিকআপের ব্যস্ততা, সেখানে এখন কেবলই নীরবতা। স্বাভাবিক সময়ে এ বন্দর দিয়ে প্রায় $২ লাখ মূল্যের হিমায়িত মাছ, রড, সিমেন্ট, ফার্নিচার সহ অন্তত ১৫ থেকে ২০ ধরনের পণ্য ভারতে রপ্তানি হয়ে থাকে। গেল ৫ দিনে যা নেমেছে অর্ধেকের চেয়েও কমে। এতে ব্যবসায়ীরা যেমন আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তেমনি সরকারও হারাচ্ছে রাজস্ব।
ব্যবসা বাণিজ্য একদম স্থবির হয়ে গেছে। আমাদের নেটের কারণে আমরা এখানে বিল ফালাতেও সমস্যা হচ্ছে এবং আমরাও ব্যাংকে লেনদেন করতে পারছি না।
বন্দরে অনেকটা লস হইতাছে, একবারই গাড়ি চলে না, শুধু কয়েকটা মাছের গাড়ি যাইতাছে।
দ্রুত স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার দাবি ব্যবসায়ী নেতাদের।
কাস্টমসের অন্যান্য বিষয়গুলো সবগুলোই অনলাইনের মাধ্যমে পরিচালিত হয়। তো যেহেতু অনলাইন বন্ধ, সেহেতু এটাও স্থবির। আমাদের সার্বিক পরিস্থিতিটা উন্নতি হোক, এটাই আমরা চাই। এটা হলে আমাদের ব্যবসাটা আবার আগের মতো আগের জায়গায় ফিরে যাবে বলে আমাদের বিশ্বাস।
স্থলবন্দরের কর্মকর্তারা বলছেন, পরিস্থিতি স্বাভাবিক হলে পুরনো রূপে ফিরবে বন্দরের কার্যক্রম।
অনলাইন চালু হওয়ার সাথে সাথে এগুলা হচ্ছে আমাদের যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যার এন্ট্রি করতে হবে। রপ্তানিকারকরা পেরিশেবল গুডস ছাড়াও তারা যদি অন্যান্য প্রোডাক্টও পাঠাতে চায় তাহলে সেগুলো ম্যানুয়ালি পাঠানো যাবে।
আখাউড়া স্থলবন্দর দিয়ে ১৯৯৪ সাল থেকে ভারতের সঙ্গে পণ্য আমদানি রপ্তানি বাণিজ্য চলছে।
Desk report, channel 24।
First Security Islami Bank PLC business 24 এখনকার আয়োজন ছিল এটুকুই। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।